ভাই, আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব। 15 pro 128 GB, 256 GB, 512 GB, একদম ধামাকা প্রাইস দিয়ে দিব। 14 Pro Max কিন্তু অনেকে হিউজ পরিমাণে চাহিদা, অনেকে কিন্তু চাইতেছে।
14 Pro Max
আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল আছে।
43,500 টাকা।
43,500 টাকা, 128 GB, 12 Pro Max, জি, একদম ডিসকাউন্ট প্রাইস করে দিলাম ভাই, এই জন্যে ডিসকাউন্ট করে দিছি ভাই।
12 Pro Max এখন কি কোন ভাই, মানে 12 Pro দামে 12 Pro Max চলে আসে। নির্বাচনের পর আরো কমে গেছে এখন।
জি, 13 pro আমরা প্রাইস দিয়ে দেবো আজকে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ভাই। 13 pro কিন্তু প্রাইস কমছে, আমরা ডিসকাউন্ট করে দিব।
14 42,000 টাকা, কি কন?
42,000 টাকা ভাই, 128 জিবি। এর হচ্ছে ইউএস কুরিয়ার তো কিন্তু আমরা দেখে শুনে চেক করে নিতে পারবেন। 38,000 টাকা, আরো ডিসকাউন্ট করে দিলাম ভাই নির্বাচনের পরে।
নির্বাচনের পর আরো কমে গেছে দেখি।
এরপর এমনকি পাওয়ার যে কোনো একটা আপনারা ফ্রি নিতে পারবেন।
ফ্রি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, জি ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে ভাই।
জি, আসলে আমি আসলে থাকি না তো, দেশের বাইরে থাকি, সেজন্য আজকে যেহেতু দেশে আসি, জি, ইম্পোর্ট করে যে থাকা হয় না।
হ্যাঁ, যেহেতু নিজে আপনি ইম্পোর্ট করেন, তো আজকে কালেকশন কিভাবে ভাই?
যে আজকে আপনার 11 থেকে শুরু করে 15 pro পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে। আমরা আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো এবং কি প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে। যেমন আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনার এয়ারপড এবং কি পাওয়ার ব্যাংক, এয়ারপড এবং কি পাওয়ার ব্যাংক যে কোনো একটা আপনারা ফ্রি নিতে পারবেন।
ফ্রি। আচ্ছা
প্রত্যেকটা ফোন কিনলে আপনি এয়ারপড নেই তো পাওয়ার ব্যাংক একদম ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Apple Tech BD, Jamuna Future Park, Level 4, Block C, shop number হচ্ছে 15E। যারা মার্কেটে এসে দোকান না চিনবেন, 2 নাম্বার লিফট থেকে হাতের বাম পাশে যে রোডটা আছে ওইটা দিয়ে আপনারা চলে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবো। আর নয়তো আমাদেরকে মার্কেটে ফোন দিবেন, ফোন দিলে আমরা শপে নিয়ে আসবো ইনশাল্লাহ।
অবশ্যই। তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
আমরা প্রথমে শুরুতে শুরু করবো আপনার আইফোন 11 থেকে।
আইফোন 11
আইফোন 11 আমাদের কাছে আছে 64 জিবি আছে এবং কি 128 জিবি, দুইটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 11 64 জিবি আমরা প্রাইস দিব আজকে অনলি 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা।
24,500 টাকা 11 64 জিবি। আর 128 জিবিটা প্রাইস দেবো আমরা অনলি 26,500 টাকা।
আচ্ছা, বাইরে গেল নাকি ভাই প্রাইস?
না বাইরে না, আগের মধ্যে আছে। আইফোন 11 তো অনেক প্রাইস কমছে, বুঝছেন।
আচ্ছা, 11 Pro
তারপর আমরা দেখবো iPhone 11 pro. iPhone 11 pro 256 GB আছে এবং কি 164 জিবি আছে। আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আমরা আসলে সবগুলো দেখাই দিচ্ছি না। তো 11 Pro 64 GB আমরা প্রাইস দিয়ে দিব আজকে।
দেখানো যায়ও না প্রবলেমের কারণে।
জি, এত এত প্রোডাক্ট তো আসলে দেখানো যায় না, সেই জন্য আর কি। তো আমাদের কাছে 11 Pro 64 GB আমরা প্রাইস দিয়ে দিব অনলি আপনার 29,500 টাকা, 500।
29,500,
আর 256 জিবিটা প্রাইস দিব অনলি 33,000 টাকা।
এটার প্রাইসটা ঠিকই আছে আমার মনে হয়।
জি, তারপর আমাদের কাছে আছে আইফোন এক্স।
তারপর
আইফোন এক্স আছে আপনার 64 জিবি।
আইফোন এক্স
আইফোন এক্স আমরা প্রাইস দিব অনলি 20,000 টাকা, 64 জিবি অনলি 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
আইফোন এক্স কিন্তু অনেক চাহিদা, অনেক আসলে খোঁজে তো।
একদম একদম।
আসলে ছোটো মডেলগুলো তো এখন আস্তে আস্তে down হয়ে যেতে, ছোটো মডেলগুলো কেউ আনে না।
আইফোন XS, XS, XS ম্যাক্সের ক্যামেরা এখনো ভাই 15-এর সাথে কম্পেয়ার করা যায়, ঠিক আছে?
জি, হ্যাঁ, এক্সএস ম্যাক্স এবং এক্সএস ওইটাই।
তারপর
তারপর আমরা দেখবো আইফোন 12।
12
আইফোন 12 আছে আমাদের কাছে, 64 জিবি আছে এবং 128 জিবি আছে এবং কি 64 জিবি আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আইফোন 12 আমরা 64 জিবিটা প্রাইস দিয়ে দেবো আপনার অনলি 29,000 টাকা।
29,
29,000 টাকা 64 জিবি। আর 128 জিবিটা আমরা প্রাইস দেবো অনলি 32,000 টাকা।
86 ব্যাটারি।
জি, এবং কি প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভাই গিফট থাকবে একদম। আমরা প্রথমে বলে দিই আপনাদেরকে, গিফট থাকবে, আপনার পাওয়ার ব্যাংক থাকবে, না হয়তো আপনার এয়ারপড থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা, যেহেতু আরিফ ভাই অনেকদিন পরে আপনাকে পাইছি, তো আপনি বলেন যে বুস্টিং এর বিষয়ে তো ভিউয়ার্সরা সবচেয়ে বেশি ভয় থাকে।
জি, ওইটা কিন্তু যদি কাস্টমার যদি আমাদের ফোন কোনো বুস্টিং থাকে, এর মধ্যে যদি বুস্টিং থাকে অবশ্যই ব্যাটারি হেলথ কমে যাবে। যদি 10 দিনের আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং কি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি এর মধ্যে আপনার 10 দিনের মধ্যে মানে 3-4% বা 2-3% অস্বাভাবিক কমে যায়, আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এই যে এম সিরিজের ফোন LL USA, এটা খুব দেখে নেবেন, ঠিক আছে?
জি, যে আমাদের কাছে প্রত্যেকটা ফোনে বেশিরভাগ ইউএস, জাপান, সিঙ্গাপুর।
কারণ 12 সিরিজটা কিন্তু এফও আছে মার্কেটে, একটু চেক করে নেবেন, রিফারবিশ ফোন, ঠিক আছে?
হ্যাঁ, না, এফ সিরিজ তো রিফারবিশ, এফ সিরিজ আমরা আনি না, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো iPhone 12 pro.
12 Pro।
iPhone 12 pro আমাদের কাছে 128 জিবি আছে, 256 জিবি আছে, মানে প্রত্যেকটা ফোনের সাথে একদম।
প্রতিটা ফোন আপনারা চেষ্টা করবেন শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে নেওয়ার।
জি জি জি। তারপর আমরা কুরিয়াতে যারা নেয় ভাই, আমরা কুরিয়ার ফোন যারা নেয় তাদেরকে আমরা একদম চেক করে দিই, মানে যাতে এই ফোনটা যাতে রিপ্লে, কারণ কুরিয়াতেও কিন্তু আমরা দেখে শুনে চেক করে নিতে পারবেন, কুরিয়াতেও কিন্তু সিস্টেম আছে। তো 12 প্রো আমরা 256 জিবি আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো। 12 প্রো 256 জিবি প্রাইস দেবো অনলি 40,500 টাকা ভাইয়া, অনলি 40,500 টাকা 12 প্রো 256 জিবি, 256 জিবি 40,500।
40,500, 256 জিবি 40,500, কি কন ভাই?
আর 128 জিবিটা প্রাইস দিব আমরা অনলি 38,000 টাকা।
নির্বাচনের পর আরো কমে গেছে দেখি।
আরও ডিসকাউন্ট করে দিলাম ভাই নির্বাচনের পরে।
আচ্ছা,
128 জিবি হচ্ছে 38,000 টাকা একদম। প্রত্যেকটা ফোনে আমাদের 85 থেকে আপনার 80 থেকে 85 পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে ইনশাল্লাহ।
মানে আমি বলি এখানে কি হয়, যখন কালেকশনটা যেটা বেশি থাকে তখন ওইটার প্রাইস কমে যায়, আবার যেটা দেখে প্রাইস মানে স্টক কমে যায় তখন কিন্তু প্রাইস অনেক সময় মার্কেটে সবার কাছেই কিন্তু বাড়ে।
জি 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 কমে দেয়। তখন এটা আপনার প্রাইস কমে না, বর্তমান প্রাইসে থাকে আর কি। জি হুম হুম
যেমন 11-এর প্রাইসটা মনে হয় 22,000 ছিল, 64, এটা একটু বাড়ছে, ঠিক আছে?
হুম হুম একটু বাড়ছে। হ্যাঁ হ্যাঁ, 11টা কোয়ান্টিটি আসতেছে না।
তো এইরকমই আর কি।
জি জি, প্রাইস কমছে।
আবার 12 প্রোর প্রাইস কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সেরও প্রাইস কমছে, 12 প্রো ম্যাক্স অনেক কম প্রাইস কমে গেছে।
12 প্রো ম্যাক্স কেমন দেখি, দেখো তো কেমন প্রাইস দেখি।
12 প্রো ম্যাক্স আজকে আমরা প্রাইস দিয়ে দিব।
প্রাইসের চেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টটা কেমন পাচ্ছে ভিউয়ার্সরা, ঠিক আছে?
12 প্রো প্রোডাক্টটা ভালো পাচ্ছেন কিনা ওইটা হচ্ছে প্রাইস 500-1000 টাকা বড় জিনিস না, ঠিক আছে।
সেটাই
12 প্রো ম্যাক্স আমরা প্রাইস দিয়ে দিব আজকে 256 জিবিটা প্রাইস দিয়ে দেবো অনলি 47,000 টাকা, অনলি 47,000 টাকা 256 জিবি।
47,000 টাকা।
আর 128 জিবি না, 46 5 দিয়ে দিলাম জান। 12 প্রো ম্যাক্স 256 জিবি 46,500 টাকা ভাই, একদম একদম ডিসকাউন্ট প্রাইসে।
12 প্রো ম্যাক্স এখন 46,500, কি কন ভাই? 50-52 ছিল
আর 128 জিবি প্রাইস দিয়ে দেবো অনলি 43,000 টাকা ভাই, অনলি 43,000 টাকা।
একটা সময়, মনে আছে আমরা ভিডিও করতাম 562,000 টাকা 12 প্রো ম্যাক্স
হ্যাঁ, 12 প্রো 62, 63, আপনার 58 এরকম প্রাইস।
ভাই।
বেশি দিন হয় না ভাই, গত 2-3 মাস আগে ছিল এই প্রাইসটা, এখন এই 2-3 মাসের মধ্যে প্রায় 8-10 হাজার টাকা প্রাইস কমে গেছে।
হ্যাঁ, 3 ক্যামেরা ফোন 12 প্রো, এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, ঠিক আছে?
ব্যাটারি ব্যাকআপও ভালো ভালো আছে। জি, তো জি জি রিফারবিশ, হ্যাঁ ওগুলো চেক করে নেবে, রিফারবিশ এফ সিরিজ।
আর রিফারবিশও বেশি, দেখে নেবেন।
এবং কি আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনি এয়ারপড প্রো একদম ফ্রিতে পাবেন ইনশাল্লাহ, ফ্রি এয়ারপড প্রো ফ্রি।
এটা ফ্রি সহই, ফ্রি সহই 46,500।
জি, প্রত্যেকটা কাস্টমার ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
256 46,500, 128 জিবি হচ্ছে আপনার 43,500 টাকা, 43,500 টাকা 128 জিবি 12 প্রো ম্যাক্স।
100 জিবি 43,500 টাকা 12 প্রো ম্যাক্স এখন, কি কোন ভাই?
জি, একদম ডিসকাউন্ট প্রাইস করে দিলাম ভাই, এই জন্যে ডিসকাউন্ট করে দিছি ভাই।
মানে 12 প্রোর দামে 12 প্রো ম্যাক্স চলে আসে, নির্বাচনের পর আরো কমে গেছে এখন ভাই।
জি জি জি। তারপর আমরা দেখাবো আইফোন 13। আমাদের কাছে কিন্তু 13 কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, প্রায় 10 থেকে 15 পিস 13 আছে।
হিউজ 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 কালেকশন ভাই আরো আছে, এটা দেখাতে গেলে একটু ঝামেলা আছে এখন, ঠিক আছে?
আপনার যে যত পিস চান নিতে পারবেন, কালেকশন আছে অনেক। জি জি, কালেকশন আছে, আপনার যে যত পিস চান নিতে পারবেন।
কি বলেন না, কি বলেন আরিফ ভাই?
জি কালেকশন, জি জি কালেকশন তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যেটা চান এটা দিতে পারবেন, 10টা বেজে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কালেকশন দেখাতে গেলে একটু ঝামেলা আছে, ঠিক আছে, দেখানো যাচ্ছে না। তো কত বলেন?
তো আইফোন 13 আমরা প্রাইস দিয়ে দিব আজকে 128 জিবি প্রাইস দিয়ে দিব অনলি আপনার 40,000 টাকা প্রাইস দিব।
40,000 টাকা।
40,000 টাকা 128 জিবি। আর 256 জিবি আমাদের কাছে আছে, ওইটা প্রাইস দিব অনলি 42,000 টাকা ভাইয়া।
40, 42।
40 আর 42, 256 আর 128 জিবি।
39 5 করে দেন একেবারে।
আচ্ছা যান, 39 5 করে দিলাম জান। 11 13 128 জিবি 39,500 টাকা।
39 5। সাথে AirPods free.
AirPod pro একদম ফ্রি থাকবে।
একদম।
তারপর আবার কিন্তু 13-এর কিন্তু আপনার ইয়া না না 13 ঠিক আছে, ওকে। তারপর আপনার কাছে আছে 14 আছে, 14-এর সব কালার এবং কি ইয়া আছে আপনার ইউএসবি রেন্ডো আছে। ইউএসবি রেন্ডো 14-এর মধ্যে প্রাইস কমাবে, যেমন 14 আছে আমাদের কাছে, 14 128 জিবি আছে আপনার, 256 128 জিবি আছে 14। 128 জিবিটা যেটা গ্লোবাল ভার্সন, সিঙ্গাপুর জাপান বিরিয়ান, এটা আমরা প্রাইস দিয়ে দেবো অনলি 47,000 টাকা।
47।
47,000 টাকা 128 জিবি। আর যেটা নিয়ে ইউএস ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, যেমন ইউএস ভেরিয়েন্ট আছে, যেমন এই ফোনটা US variant, ইউএস ভেরিয়েন্ট কালারও আছে, অ্যাভেলেবেল আছে ইউএস ভেরিয়েন্ট, ওইটা আমরা প্রাইস দিয়ে দেবো একদম ডিসকাউন্ট অনলি 42,000 টাকা।
এই যে USA, এই 42।
14 ইউএস ভেরিয়েন্ট 42,000 টাকা। আর হচ্ছে আপনার 42,000 টাকা ভাই, 128 জিবি।
14 42,000 কি করেন ভাই?
এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, ইসিম ইউজ করতে পারবেন। আর হচ্ছে আপনার 14 গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এটা আমরা প্রাইস দিব অনলি 46,500 যান। আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 46,500 টাকা, 14 128 জিবি।
46,500। আচ্ছা, 13 pro আছে?
13 pro আছে আমাদের কাছে, 13 pro আছে, অ্যাভেলেবেল আছে। যেমন আমরা 13 pro 128 জিবি আছে আমাদের কাছে, 256 জিবি আছে, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে, ফ্রেশ কন্ডিশন থাকবে। 13 pro আমরা প্রাইস দিয়ে দেবো আজকে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ভাই। 13 pro কিন্তু প্রাইস কমছে, আমরা ডিসকাউন্ট করে দিব। 13 pro 128 জিবিটা আমরা প্রাইস দিয়ে দেবো আজকে অনলি 50,000 টাকা। অনলি 50,000 টাকা 13 pro 128 GB.
13 Pro।
এটা কিন্তু আমরা গত এক মাস আগেও কিন্তু আমরা 53,000 টাকা, 54,000 টাকা সেল করছি।
গ্রিন কালারটা খুব সুন্দর কিন্তু।
আর 256 জি কালার ভাই, জি, কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, গ্রিন কালারটা আমি নিয়ে দিছিলাম আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে নিয়ে দিছিলাম একজনকে। তো ফোনটা ভালোই চালাচ্ছে দেখলাম, বললো যে ভাই ভালো একটা ফোন পাইছি আলহামদুলিল্লাহ।
জি, 13 প্রো, 13 pro তো অনেক ক্যামেরাও ভালো।
আসলে ভাই আপনার কাছে আমি ভরসা পাই, এই কারণে আমার মানে পার্সোনাল যে মানে ভাই ব্রাদার আপনার কাছে পাঠাই।
জি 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 এটা আপনার তো অনেক কাস্টমার আমার কাছে আসে, আপনার পরিচিত।
আপনি তো দেখছেন আমি কতগুলো কাস্টমার পাঠাইছি, কারণ কি আপনাকে দিয়ে আমি ভরসা পাই, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ। আপনার কাস্টমারগুলো ভাই, আপনার যে কাস্টমারগুলো নেয় আলহামদুলিল্লাহ একটা কাস্টমার তো আমাকে কমপ্লেন নিয়ে আসে নাই, ঠিক আছে?
আমি কিন্তু অনেক দোকানে ভিডিও করি, না না রিপোর্ট দেন নাই। আমি কিন্তু অনেক সময় ভিডিও করি, কিন্তু আপনার কাছে কেন পাঠাই, কারণ আছে অবশ্যই।
জি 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 এই জন্যই। জি, তো কুরিয়ারতে নিশ্চিন্তে চেক করে নিতে পারবে।
কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে।
কুরিয়াতে এখানে যেমন এসে বসে চেক করে নিতে পারবেন, কুরিয়াতে আপনি বসে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
তো 13 pro আমরা 256 জিবির আমরা প্রাইস দিয়ে দিব অনলি 54,000 টাকা।
54।
256 জিবি 54,000 টাকা, 128 জিবি হচ্ছে 50,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে করে দিলাম।
আচ্ছা, এইটা কিন্তু 256 জিবি।
সাথে জি 256 জিবি আছে, 128 জিবি আছে।
ও তো ছেলেটা তো 256 খুঁজছিল, পায় নাই, পরে 128 নিয়ে গেছে।
জি জি নিয়ে হ্যাঁ 256 128 জিবি নিচ্ছে। তারপর আমার সাথে কিন্তু ভাই এয়ারপড এবং কি পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে। যে কোনো একটা প্রোডাক্ট আপনি কিনলে আপনি এয়ারপড বা পাওয়ার ব্যাংক আপনি যে কোনো একটা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 14 Pro আছে, 14, এই যে 14 প্রো
তারপর আছে 14 Pro, 14 Pro আছে আমাদের কাছে, 128 জিবি আছে এবং কি আপনার 256 জিবি আছে, ইউএস ভেরিয়েন্ট আছে এবং কি সিঙ্গাপুর ভেরিয়েন্ট দুইটাই আছে, গ্লোবাল ভার্সন আছে, ইউএস ভেরিয়েন্ট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। 14 Pro আমাদের কাছে 256 জিবি আছে, গ্লোবাল ভার্সন যেটা আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। 14 Pro 256 GB price দেবো অনলি 69,000 টাকা।
69,
69,000 গ্লোবাল ভেরিয়েন্ট যেটা জাপান সিঙ্গাপুর। আর 128 জিবিটা আমরা প্রাইস দিব অনলি 67,000 টাকা, 67,000 টাকা।
67,000 টাকা 14।
জি, আর এটা ইউএস ভেরিয়েন্ট আছে কিন্তু কাস্টমার কিন্তু ভাই কমাই দিচ্ছি, একবার ডিসকাউন্ট করে দিচ্ছি।
একটু কমা দেন
এটা কিন্তু ইউএস ভেরিয়েন্ট আছে, ইউএস ভেরিয়েন্টের কিন্তু প্রাইস কম।
আরেকটু।
ইউএস ভেরিয়েন্টটা আপনি নিতে পারবেন 14 Pro 256 GB আমরা প্রাইস দিয়ে দিব অনলি আপনার 65,000 টাকা। 65,000 টাকা ইউএস ভেরিয়েন্ট 14 Pro 256 জিবি।
65,000 টাকায় 14 Pro। আচ্ছা, 256 জিবি,
আর 128 জিবি আমরা প্রাইস দিয়ে দিব অনলি 61,000 টাকা ইউএস ভেরিয়েন্ট।
ইউএস ইউএস ইউএস, ঠিক আছে।
জি, ইউএস ভেরিয়েন্ট ইসিম ইউজ করতে পারবেন।
ই সিম ইউজ করতে হবে, ই সিম ইউজ করলে ভালো আমি মনে করি।
জি,
আমি কিন্তু ই সিম ইউজ করি।
তারপর আমাদের কাছে ভাইয়া 14 Pro Max কিন্তু আছে। 14 Pro Max কিন্তু অনেকে হিউজ পরিমাণে চাহিদা, অনেকে কিন্তু চাইতেছে।
14 Pro Max।
আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। 14 Pro Max আমাদের প্রত্যেকটা ফোনে ব্যাটারি 85 থেকে আপনার 85 প্লাস থাকবে ইনশাল্লাহ ব্যাটারি হেলথ। প্রত্যেকটা ফোনে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট থাকবে এবং কি এটা আপনার ইউএস ভেরিয়েন্টও থাকবে আমাদের কাছে। 14 Pro Max আপনার 100, এটা হচ্ছে আপনার ইউএস ভেরিয়েন্ট, আমাদের কাছে গ্লোবালটা নাই, বেশিরভাগ ইউএস সবাই চায়।
এখনো মানুষের ক্রাশ 14 series.
জি, 14 Pro Max আমরা 256 জিবি ইউএস ভেরিয়েন্ট প্রাইস দিয়ে দিব আজকে অনলি আপনার 74,000 টাকা।
74,
অনলি 74,000 টাকা 14 Pro Max 256 GB. আর 128 জিবি আমরা প্রাইস দিব অনলি 69,000 টাকা। এমনকি প্রত্যেকটা ফোনই ফ্রেশ কন্ডিশন, সব কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, সব কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
69,000 টাকা। ওকে,
তারপর আমরা দেখাবো iPhone 15 pro. iPhone 15 pro ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রায় 10 থেকে 15 পিস 15 Pro আছে, যে যত পিস চান নিতে পারবেন, এমনকি সব কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
15 Pro 86 ব্যাটারি, 589 বার চার্জিং টাইম, নভেম্বর 23 সালে আর কি ইয়া করা হয়েছে।
85 প্লাস থাকবে প্রত্যেকটা ফোন আমাদের কাছে ইনশাল্লাহ। জি, 15 Pro আজকে আমরা একটা ধামাকা প্রাইসে আমাদের কাছে 15 Pro আছে, গ্লোবাল ভার্সন আছে এবং কি ইউএস ভেরিয়েন্টও আছে, দুইটি আছে অ্যাভেলেবেল।
একটা ফোন আসলে 15 Pro আমি চালাইছি তো খুব ভাল লাগে ফোনটা।
জি, 15 Pro অনেক চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন। জি ইনশাল্লাহ। জি, তো 15 Pro আমরা প্রথমে প্রাইস দিব গ্লোবাল, আমি আগে ইউএস একটা প্রাইস দিব ভাইয়া।
হ্যাঁ, কত দিবেন আজকে?
15 Pro ইউএস ভেরিয়েন্ট আছে আমাদের কাছে এবং কি আপনার 128 জিবি আছে।
কমায় দেন ভাই।
ভাই আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব 15 Pro 128 GB, 256 GB, 512 GB, একদম ধামাকা প্রাইস দিয়ে দিব। যা 15 Pro নিতে চান আমাদের কাছে চলে আসবেন এবং ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। 15 Pro আমরা 128 জিবিটা প্রাইস দিয়ে দিব অনলি 128 জিবি প্রাইস দিব অনলি 71,500 টাকা ইউএস ভেরিয়েন্ট, 71,500 টাকা ইউএস ভেরিয়েন্ট।
128 জিবি। আচ্ছা, ইউএস
আর 256 জিবিটা আমরা প্রাইস দিব অনলি 76,000 টাকা।
আচ্ছা,
আর 512 জিবিটা আমরা প্রাইস দিয়ে দিব অনলি 78,000 টাকা, 512 জিবি। আর গ্লোবাল ভেরিয়েন্ট আছে আমাদের কাছে 128 জিবি পাবেন 76, জি, আপনি ইউজ করে ইসিম ইউজ করতে পারবেন।
যেটা সিম ইউজ করতে পারবেন
আর গ্লোবাল ভেরিয়েন্ট আছে 128 জিবি হচ্ছে আপনার 76,000 টাকা। আর 256 জিবি আছে আমাদের কাছে, ওইটা পাবেন আপনার 78,000 টাকা এবং কি ডিসকাউন্ট পেয়ে যাবে আপনার।
78, একটা করে সিম ইউজ করতে পারবেন আর কি,
জি, একটা ইসিম একটা গ্লোবাল ইসিম ইউজ করতে পারবেন।
ই সিম ইউজ করতে পারবেন।
আপনার শপে এসে আমাদের কাছে 10টা বেশি একটা নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ডিসকাউন্ট পেয়ে থাকবে ইনশাল্লাহ।
ওকে, আর এক্সচেঞ্জ করে ধরেন আপনার কি বলে আপনার 12 Pro দিয়ে মানে 15 Pro নিবে,
জি হ্যাঁ, জি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এক্সচেঞ্জ তো আমাদের কাছে অ্যাভেলেবেল সুযোগ আছে, আপনার যে কোনো ফোন এক্সচেঞ্জ করলে আমাদের শপে আসতে হবে, আমি কি আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, মার্কেট থেকে ভালো প্রাইস দেবো এক্সচেঞ্জ করলে, ঠিক আছে?
সেক্ষেত্রে কি শপে আসতে হবে? অবশ্যই।
তো হ্যাঁ, ক্যাশ যারা সেল করে ক্যাশও নিতে পারবেন বা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নেই, ক্যাশও নিতে পারবেন।
চাইলে সেল করে ক্যাশ নিতে পারবে? ক্যাশ মেমো লাগবে, ক্যাশ মেমো লাগবে।
জি
মানে আমি বলি ক্যাশ মেমো ছাড়া তো সেল করতে পারবে না।
না না, ক্যাশ মেমোটা লাগবে। জি,
মানে আপনি যদি ফোন সেল করতে চান ক্যাশ মেমো কিন্তু লাগবেই, অথবা বক্স লাগবে।
ক্যাশ মেমোটা নিয়ে আসতে হবে। জি, হ্যাঁ, বক্স না থাকলে ক্যাশ মেমো হলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি 10 দিনের মধ্যে কোনো সমস্যা হয় আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আর যারা কুরিয়াতে আমাদের কাছে নিতে চান আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, ওখানে যাওয়ার পরে আপনার ফোন খুলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ভাই, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।